হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজকের ব্লগটা কিন্তু সেই 12:30 থেকে শুরু করলাম। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সকালের আমার। এই যে আমার মুখ চোখ দেখে তো তোমরা বুঝতেই পারছো কি ফুলে আছে মুখ চোখ। ঘুম থেকে উঠলেই দেখবে মুখ চোখটা যা হয়ে থাকে না, পুরো যেন একটা কিউটের ডিব্বা হয়ে থাকে। নিজেকে নিজে কিউট বলছি কেন বলো তো? সকালবেলা উঠতে দেখবে সবার মুখই একদম যেন ফুলে একদম কীরকম হয়ে থাকে। আমার যা ভালো লাগে না সকালবেলা ঘুম থেকে ওঠার পর ফেসটা দেখতে। তো এদিকে ঘুম থেকে উঠে আগে দেখো বিছানাপত্রটা একদম ভালো করে আমি গুছিয়ে নিচ্ছি, কারণ সকাল সকাল যদি ঘর দোর একটু গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রাখি তাহলে তো মানে লাগবে যে সাংসারিক বলো যে না আমি মানে একদম ঠিকঠাক, মানে বউটা একদম ঘরের কাজটা ঠিকঠাকভাবে গুছিয়ে গাছিয়ে করতে পারে, ঘর দোরটা একদম পরিপাটি করে গুছিয়ে রাখতে পারে, এটাই তো বলো। তো সব সময় তো আর সম্ভব হয় না সকাল সকাল ঘর দোর গুছানো। তো আজকে ভাবলাম যে না, বিছানাটাকে একটু পরিপাটি করে গুছিয়ে রাখি। ঘরের যদি সব কিছু আগোছালো থাকে, বিছানা যদি ঠিক থাকে না, তাহলে দেখবে পুরো ঘরটাই দেখতে ভালো লাগে। আর সব কিছু গুছিয়ে যদি বিছানাটাকে আগোছালো করে রাখো তাহলে ঘরটা দেখতেও কিন্তু ভালো লাগে না। আর এদিকে তোমাদের দাদাভাইও উঠে এখন ওই ঘরে এই যে চাটা খাচ্ছে, আর আমি এদিকে তো ঘুম থেকে উঠে এগুলো করে নিচ্ছি। আমি আজকে একটু পরেই ঘুম থেকে উঠলাম, তোমাদের দাদাভাই উঠে এগুলো করছে। আর তো কালকে ঘর ঝাড় দিয়েছিলাম, তার জন্য পুরো ঘর কিন্তু খালি খালি হয়ে আছে। ওই যে দেখো বিছানার সাথে জানলার পর্দাটাও নেই, সোফার কাভারও নেই, কোনো কিছু নেই। তো ওগুলো না সমস্ত কিছু কেচে দেওয়া হয়ে গেছে। তো এগুলোকে আজকে একদম জায়গা মতো করে পাতবো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার টিনের ঘরে ঘরটাকে আমি কিভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখি। তো এই যে দেখো এদিকে এবারে বিছানাটাকে ঠিকঠাক করে নিচ্ছে আগে, কারণ ওই যে সকাল থেকে ব্লগটা করলাম না, ওইটা কিন্তু আমি সকালবেলায় একবার তো এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তারপর তো ওই যে রান্না বান্না করলাম, রান্নাঘর ক্লিন করলাম, ওইটা আমি আরেকটা ব্লগ করলাম। কারণ দেখলাম একসাথে যদি ব্লগটা শেয়ার করতে যাই না 30 মিনিটের ব্লগ হয়ে যাবে, তো অত লং ভিডিও হলে তো কেউ দেখতেও চাইবে না। তো তাই ভাবলাম মানে এই যে বিছানা গুছানোর পর থেকে আমি যা যা করলাম এটা তোমরা আগের ব্লগে দেখেছিলে, তো তারপর থেকে ওই যে এগুলো করছি এটা তোমরা এই ব্লগে দেখতে পারছো। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই এই যে গেঞ্জি আর প্যান্ট কালকে তোমাদের দাদাভাই নিমন্ত্রণ খেতে গিয়েছিল, তো এগুলোকে ওই যে একটু মেলে দিয়েছিলাম পাখার নিচে, তো তার জন্য এবার একটু গুছিয়ে গাছিয়ে জায়গার মতো রাখছি। কারণ এমনিতেই পুরো ঘর একদম সমস্ত কিছু খুলে খালে পর্দা টর্দা একদম খালি হয়ে যেন ঘরটা দেখতে কীরকম লাগছে, আর তার উপর যদি কাপড়ে ছড়ানো ছিটানো থাকে না তাহলে তো আরও বিশ্রী লাগবে দেখতে। তো তাই জন্য একদম গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে ঠিকঠাক করে রাখছি। তো এই যে দেখো এদিকে তোমাদের দাদাভাই গেঞ্জিটাও গুছিয়ে নিয়েছি, নিয়ে এবার এগুলো তুলে রাখবো না এখন, পরে গিয়ে একসাথে তুলে রাখবো। আর কালকে যে কাঁথাগুলো রোদে দিয়েছিলাম কাঁথাগুলো এখানে গুছিয়ে রাখলাম। তারপরে এই যে দেখো আমাদের এখানে এক দিদি আবার ইয়ে করেছিল, তোমাদের দাদাভাইকে বলেছিল এই হেনাটা আনার জন্য, নিশা হেনাটা, তো ও আবার মনে করে নিয়ে আসলো। তো এটা এখানে রেখে দিলাম, দিদিকে পরে আবার ফোন করে বলবো এসে নিয়ে যাওয়ার জন্য। তারপর দেখো এই যে দেখতে পাচ্ছ এখান থেকে ব্লগটা, এটা কিন্তু আমার ঠিক 12টার পর থেকে, কারণ আমি যখন ইয়েটা করেছিলাম না, সকালের কাজকর্ম রান্নাঘর পরিষ্কার করেছিলাম, এটাই দেখছি অনেকটা লং হয়ে গেল, তাই জন্য ওই যে বললাম 12টা থেকে ব্লগটা শুরু করলাম এই যে এখান থেকে। তো বিছানা গুছানোটা আবার দেখাবো না, তাই জন্য ওই যে সকালের আর এটা একসাথে অ্যাড করে তোমাদের সাথে শেয়ার করছি। তো এদিকে দেখো ধরতে গেলে আজকে 12টা থেকে ব্লগটা শুরু করলাম। রান্নাবান্না শেষ করে আমি কিভাবে আমার সংসারের কাজগুলো, আমার ঘরটাকে গুছিয়ে গাছিয়ে রাখি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। জানো তো নিজের ঘর মাটির হোক বা দোতলা বা ভাঙা ঘর হোক, বাইরে থেকে দেখতে টিনের ছাপড়া ঘর হলেও ভেতর থেকে কিন্তু দেখতে আমার ঘরটা যেন মানে স্বর্গপুরু, পুরো যেন রাজপ্রাসাদ। আজকে সাজিয়ে গুছিয়ে সেটাই তোমাদের সাথে মানে শেয়ার করব, সেটাই তোমাদেরকে দেখাবো। তো এদিকে দেখো ফার্স্টে আমি এদিকে পর্দাটা লাগিয়ে নিলাম। আর কালকে তো এখানে বেড কাভার একটা দিয়ে ঘুমোতে হয়েছে, না হলে সকালবেলা তো যা আলো হয়ে থাকে ওই আলোর মধ্যে আমার আবার ঘুমিয়ে আসবে না। তো পর্দাটা লাগিয়ে নিলাম। তারপর এদিকে যে কাপড়গুলো ধুয়েছিলাম, যে ক্লিপগুলো দিয়েছিলাম, ক্লিপগুলো সমস্ত কিছু নিয়ে এই বক্সটার মধ্যে রেখে দিয়েছি। কি বলো তো, বক্সের মধ্যে থাকলে দেখবে খুব সুবিধা হয়, যখন না হলে দেখবে ওই ক্লিপ একটা এখানে পড়ে থাকে আর একটা ওইখানে পড়ে থাকে, কষ্টও হয়। তারপর এদিকে টিভির কাভারটাও দিয়ে দিলাম। টিভির কাভারটা দিয়ে এবারে যে মডুলারের উপরটা ভালো করে মুছে নিয়েছি, নিয়ে এবারে মডুলারের উপরে কিন্তু কাপড়টা পেতে নেব। যেহেতু এটা সাদা, তো তার জন্য আমি এখানে সবসময় একটা কাপড় পেতে রাখার চেষ্টা করি, যাতে ধুলোবালিটা দাগটা যাতে এখানে না বসে, তো তার জন্য কিন্তু আমি এভাবে রাখি। তো এই কাপড়টা দেখো এখানে পেতে নিয়েছি, এই যে সাইড ফাইডগুলোকে একটু ঠিকঠাক করে দিচ্ছি। এবার আমার এই জায়গাটা ঠিক করা হয়ে গেছে, ফুলদানিটাকে জায়গা মতো রেখে দিলাম। দিয়ে এবারে হলো মহাকাজ নিয়ে বসলাম। এই যে এখন সোফার কাভারগুলো লাগিয়ে নেব। তো তার আগে ভাবলাম যে এই দরজাটাকে একটু মুছিয়ে নিই, দরজাটা মুছে পর্দাটা লাগিয়ে তারপর না হয় সোফার কাভারগুলো লাগাবো। একটু মিলিয়ে গুছিয়ে কাজগুলো করতে লাগে তো বলো, না হলে এই সোফার কাভারগুলো লাগালে সেই সোফার উপর আবার আমার এখন উঠতে লাগবে, কারণ ওই সাইডে টিনগুলোও মুছবো। তো কালকে কিন্তু এই যে দরজাটা মোছা হয়নি, এই সাইডে টিনগুলো মোছা হয়নি। ওই যে দেখেছিলে ঘর ঝাড় দিয়েছিলাম, তখন তো ঝাড় দেওয়ার পর ড্রেসিং টেবিল, গডরেজ, তারপর গডরেজের উপর সমস্ত কিছু ঝাড় দিতে দিতে আমার ঠিক 3টে বাজলো। দেখেইছিলে আগের ব্লগে, আর ব্লগটা অনেকটা লং হয়েছিল। তো এগুলো করতে করতে আমার এই দরজা, দুইটা দরজা আর এই সাইডের টিনগুলো বাদ বাকি ছিল, তো এগুলো আজকে মুছামাছি করে নেব। তো দরজাটা মুছে নিয়েছি, নিয়ে এবারে দেখো পর্দাটা লাগিয়ে নিচ্ছি। দেখবে ঘরের সমস্ত কিছু ক্লিন করার পর যখন একদম ধোয়া কাপড় চোপড় পাতবে, সেই ঘর দেখতে যেন অন্যরকম লাগে। আজকে তো আমার ঘরটা সেরকমই লাগবে। আর আমি তো সবসময় বরাবরই পছন্দ করি একটু মানে নিজের সংসারটাকে কীভাবে একটু সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখবো। আমার না নিজের জিনিস কেনার প্রতি পছন্দ যেন নেই। এক হলে আমার রান্নাঘরের জিনিসপত্র কিনবো, না হলে দেখবে ওই যে এ ঘরের বেডরুমের জিনিসপত্র কিনবো। কোন জিনিসটা কোনখানে রাখলে ভালো লাগবে, কোন জিনিসটা দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখলে আমার ঘরটা একটু ফুটবে, সবসময় যেন আমার মাথায় এটাই কাজ করে, এই যে গুছিয়ে গাছিয়ে রাখার। তারপর এদিকে দেখো এই সাইডের টিনগুলো মুছে নিচ্ছি আর ওই সাইডের টিনগুলো মুছে নিচ্ছি। দেখলে তো পর্দা ওই বিছানা আর এই সোফার কাভারগুলো কেন আমি এখানে লাগালাম না, ওই যে পরে লাগাবো, এই টিনগুলো মুছবো বলে। তো অন্য সময় তো মুছবোই, আজকে তো ঘর মানে কালকে ঝাড় দিয়েছিলাম বলে তাই জন্য কিন্তু ইয়েটা মুছছি। তারপরেও কিন্তু সবসময় আমি এটা মুছেই রাখি। তো কালকে তো ঘর ঝাড় দিয়েছিলাম, ধুলোবালি পড়লো বলে তাই এখন সাথে সাথে এইভাবে মুছে নিচ্ছি। আর এমনিতে তো দেখো সবসময় আমি এই জায়গাগুলোকে একটু মোছামাছি করে রাখি। ধুলোবালি তো আর ঘর ঝাড় দিলাম বললেই যে মানে ঘরটা ঝাড় দিয়েছি বলেই যে আজকে পড়লো কালকে পড়বে না এরকম তো না, কালকেও পড়বে। তো তার জন্য সবসময় এই জায়গাটা মোছামাছি করে রাখতেই লাগে। আর সবসময় এরকম মোছামাছি ক্লিন করে রাখি বলে কিন্তু তোমাদের এতটা ভালো লাগে। আর এবারে দেখো এই যে সোফার কাভারগুলো পেতে নিচ্ছি। আগে তো একটা সময় সোফার কাভার পাততে গেলে না আমার মাথায় হাত, বাপরে বাপ, এতটা কষ্ট হতো সোফার কাভারগুলো যেন পাততে যেতাম। আর এখন আবার কোনো কষ্ট হয় না, এখন না আমি মাথায় একটা টেকনিক খাটিয়ে নিয়েছি। এই যে দেখো সোফার কাভারটাকে নিয়ে নিলাম, লম্বা মতো করে উল্টে নিয়েছি। উল্টে নিয়ে এবারে যে সাইড দুইটা হাতার মধ্যে দিয়ে এবারে মাঝখানের জায়গাটাকে একদম গুজে নিয়েছি ভালো করে দিয়ে এবারে একটা পিঠ না উপর থেকে ওই যে উপরে উঠিয়ে নেব, তাহলে দেখবে সোফার কাভার কিন্তু পাতা হয়ে যাবে। এভাবে পাতলে খাটুনিটা হয় না, অনেকটা কষ্ট কম হয়। এই যে দেখো উপর দিয়ে তুলে নিচ্ছি। জানি না তোমরা আমার টেকনিকটা বুঝতে পেরেছো কি না, তোমরা যদি না বুঝতে পেরে থাকো আমাকে বলো, আমি তোমাদেরকে আরেকদিন দেখিয়ে দেবো কীভাবে কি করি না না করি। সবটাই তোমাদের সামনে শেয়ার করছি, কিন্তু তারপরও যারা নতুন একটু তার একটু তো বুঝতে অসুবিধে হবে। যখন আবার কাজটা আমরা যে কোনো কাজই দেখবে যখন জেনে যায় তখন কিন্তু এটা যেন মানে সহজে হয়ে যায়, কিন্তু না জানা কাজটা দেখবে সহজ হলেও যেন আমাদের কাছে কঠিন হয়ে দাঁড়ায়। তো এই যে দেখো এই সোফার কাভারটা পেতে নিয়েছি, আর সোফার পেছনের যে দুইটা মানে দুই দিকে বের করানো ওইটাকে একটা গিট দিয়ে নিচ্ছি, না হলে আবার দুই দিকে ঝুলে থাকবে, আবার মাটিতে পড়লে দেখবে মাটি থেকে আবার কত কিছু এটার মধ্যে বাসা বেঁধে যাবে। কারণ একবার এরকম ছাড়া ছিল আর ছোটো ছোটো বিছা হয়েছিল, বিছা এসে সোফার মধ্যে বাসা বেঁধেছে, তো তার জন্য এভাবে করলাম। তো এদিকে দেখো এই কুশনগুলো এখানে রেখে এবার এই সোফার কাভারটাও পেতে নেব। তবে এবার সেম করে পাতবো না, কারণ ওই যে এখানটার একটা সাইড দিয়ে বেরিয়ে থাকে একটা সোফার হাতা, এ করে সোফার হাতাটা ময়লাও হবে আর দেখবে নোংরাও হয়ে যাবে তাড়াতাড়ি। তো তার জন্য কিন্তু এই কাভারটা পেতে নিলাম। ওইটা বেড কাভারই একটা, এটা তো আমার বিছানার পাতা হয় না, তো এটা সোফার মধ্যে পাতলে একদম পুরো ঠিকঠাক হয়, তো তার জন্য এটা পেতে নিচ্ছি। তো এটা দেখে বুঝতে পারছো কিনা জানি না, এই যে সেম আগের মতো কিন্তু করলাম, দুইটা হাতের মানে হাতার দিকে দিয়ে তারপর কিন্তু মাঝখানের জায়গাটা ভালো করে গুজে দিলাম। দিয়ে এবারে উপরের যে পাটটা এটাকে কিন্তু আমি তুলে নেব। এই যে দেখো ভালো করে কিন্তু গুছতে লাগবে, না হলে বাপরে বাপ, আগে যখন একটা সময় আমি এই সোফার কাভার লাগাতে আসতাম না, আমার যেন মাথা পুরো গরম হয়ে যেত, শরীর দিয়ে যেন অজরে ঘাম পড়তো। আজকে ওই রকমটা হচ্ছে, তারপরেও সোফার কাভার লাগানোর জন্য না, আজকে তো ওই যে রান্নাবান্না করলাম, রান্নাঘর ক্লিন করলাম, খাওয়া দাওয়া করে সেই কাজগুলো করছি, তো তাই কী বলতো একটা ব্লগে শেয়ার করতাম, কিন্তু ব্লগটা যেহেতু অনেকটা লং হয়ে যাবে তাই। তো এদিকে দেখো মানে কাপড় চোপড় ধুতে গেলেও কষ্ট, এই যে কাছাকাছি করে ধোয়া, তারপর এগুলোকে শুকিয়ে এনে জায়গা মতো গুছিয়ে রাখা, জায়গা মতো সেট করা যে কতটা কষ্ট।
বাপরে বাপ! তো একসাথে তো আর সবসময় এভাবে আমরা করি না, এক হলে ঘর ক্লিন করি আর যেটা নোংরা হয় সেটা পরিষ্কার করি। কিন্তু ওই যে ঘর ঝাড় দিলাম একসাথে, একসাথে আবার সমস্ত সোফার কাভার ধুয়ে দেবো, ওইটা তো করি না। কিন্তু এভাবে করাতে দেখো কতটা ভালো লাগছে, ঘরের গ্লেজও যেন পুরো বেড়ে গিয়েছে। তারপর এই যে সোফার কাভারগুলো কয়েকদিন আগে ধুয়েছিলাম, এগুলো তো আর পাতিনি, ভাবলাম কি যে ঘরটা ঝাড় দিয়ে নিলে তারপরে একসাথে পেতে নেব। এই যে পুজোর কাজ বলতে পারো, আমার ঘর ঝাড়ও শেষ, পুজোর এই যে ধোয়াধাইও আমার শেষ, শুধু বেড কাভারটা রয়েছে। বেড কাভারটা তো 3 দিন আগে পাতলাম, তাই বেড কাভার আর সামনের একটা পর্দা, অতটুকুই। না হয়ে সমস্ত কিছু কিন্তু এই ঘরের আমার ধোয়া হয়ে গেছে। পেছনের রুমের জানলার পর্দাটাও আমার ধোয়া হয়ে গেছে, শুধু পেছনের রুমে আমার ঠাকুরের জায়গাটা পরিষ্কার করতে হবে অতটুকুই, আর আছে রান্নাঘরটা বেশ। তো এদিকে দেখো এই যে সোফার কাভারটা লাগাতে গিয়ে ওইদিকে টাইলসের ইয়েটা ছিল আর আমার পিঠে একটা লেগেছে, জানি না চিড়ে গিয়েছে কি না, মানে একটু জ্বালা জ্বালাও করছে। আর এদিকে দেখো ওই যে সোফার পেছনে যে দুইটা ইয়ে বেরিয়ে থাকে দুই দিকের, তো এগুলোকে একটু আবার এখানটায় ঘিট দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এই সোফাটাও তো ঠিকঠাক করে পেতে নিয়েছি। এবারে সোফাটাকে জায়গা মতো রাখলাম, রেখে এদিকে দেখো এই টেবিলটাকে মুছে দিচ্ছি। কালকেও কিন্তু মুছেছিলাম, তারপরে আজকে মুছতে লাগবে। ওই যে ঢাকা দেওয়া ছিল না, একদিনের ইয়েতে যেন একদম পুরো গুরু গাড়ি পড়ে আছে, তো তার জন্য ভালো করে কিন্তু এটাকে মুছে নিয়েছি। নিয়ে এই যে কাভারটা এখন পেতে নেবো। আর এই কাভারটা না কালকে ধুতে গিয়ে দেখছি একটা সাইড দিয়ে পুরো ছিঁড়ে আছে, না হলে কিন্তু এই জায়গাটা এরকম ছিল না। তারপরেও কিছু হবে না, আমি সেলাই করে নেবো, আর একটা নতুন না হয় নিয়ে আসবো। তো টেবিল কাভারটাকে ঠিকঠাক করে পেতে এদিকে দেখো এখন ওই যে রান্নাঘরে যাওয়ার যে দরজাটা, ওই দরজার পর্দাটা এখন ইয়েটার মধ্যে নিয়ে নিচ্ছি, লাঠিটার মধ্যে নিয়ে নিচ্ছি। তো এবার এই পর্দাটাও লাগিয়ে নেব। এই পর্দাটা কিন্তু সবসময় এরকম থাকে না, অনেক সময় ঘরে দু তিনজন লোক আসলো তখন গিয়ে যদি পর্দাটা এইভাবে ফেলা থাকে, যদি আমি পেছনের রুমে কোনো কাজ করি বা কোনো ইয়ে হলে তখনই গিয়ে পর্দাটা দেওয়া হয়, না হলে পর্দাটা কিন্তু উঠানোই থাকে। কারণ সবসময় আসা যাওয়ার রাস্তা তো, পর্দা ফেলা থাকলে দেখবে আবার নিজেরই অসুবিধা হয়ে যাবে। পর্দা লাগানো তো হয়ে গেছে। এবারে দেখো কুশনের কাভারগুলো লাগিয়ে নিচ্ছি। আর এগুলো কালকে রোদে দিয়েছিলাম তো বেশ ফুলেছে কিন্তু দেখো, একদম বিছানাও বলো সোফা বলো আর কুশনগুলো বলো বেশ ফুলেছে, খুব ভালোই লাগছে জানো তো। এরকম মাঝে মধ্যে রোদ দিতে পারলে খুব ভালো হতো। তো এদিকে দেখো এই যে কুশন কাভারগুলোকে এইভাবে পরিয়ে নিচ্ছি। আর এই কুশনগুলো কিন্তু আমি বানিয়েছিলাম, তোমাদের বলেছিলাম। ওই যে ভিতরের কাভারটা দেখতে পেলে, কাভারটাও বানিয়েছি নিজে সেলাই করে, তারপর উপরের কাভারগুলো নিজেই সেলাই করেছিলাম। আর এই যে মানে ইয়েগুলো দেখতে পাচ্ছ কাপড়গুলো, এগুলো হলো আমার শাশুড়ি মার ব্লাউজ পিস দিয়ে সেলাই করেছিলাম। আর একটা মানে একটা ব্লাউজ পিস দিয়ে তিনটা হয়েছে, আর একটা তাই জন্য আলাদা কাপড় দিয়ে দিতে হয়েছে। আর এদিকে মশারি তো আর আমাদের ফেলা হয় না, একমাত্র বৃষ্টি আসলেই হয় মশার উপদ্রবের জন্য, তখন গিয়ে মশারিটা ফেলা হতো। মশারি তখন ধুয়েই নিয়েছি, তো ভাবলাম যে যখন বৃষ্টি আসবে তখন না হয় বের করবো, এটাকে আবার পুটলি করে বেঁধে রাখবো উপরে, তার চেয়ে ভালো এটার মধ্যে করে রেখে দিই, তাহলে মশারিটার মধ্যেও আমার ধুলোবালি পড়বে না। তো যাই হোক, এবারে মশারিটাকে জায়গা মতো রেখে দিয়ে ওই যে সোফার কুশনগুলো কাভার পরিয়েছিলাম, কুশনগুলোকে এবারে জায়গা মতো রেখে দেবো। কুশনগুলো না থাকলে যেন একদম পুরো খালি খালি হয়ে থাকে। যে কোনো জিনিস দেখবে অভ্যাস করলেই অভ্যাস হয়। আগে একটা সময় কিন্তু এই জায়গাটা খালিই থাকতো, কিন্তু এখন দেখো, এখন যেহেতু এগুলো পেতে রাখি, মানে কুশনগুলো দিয়ে রাখি, এখন যেন কুশনগুলো না থাকলে যেন আমার মনে হয় সোফার মধ্যে যেন কি দিলাম না। তারপর পুতুলটাকে জায়গা মতো রাখলাম, রেখে এদিকে টেবিলটার মধ্যে আরেকটা কাপড় ছিল, তো কাপড়টা একটু শর্ট বলে আবার ওই ওড়নাটা দিয়ে দিলাম।
দিয়ে এদিকে দেখো এই প্লেটটাকে মোছামাছি করে দিয়ে জলের ঝকটাও দিয়ে দিলাম, আর এদিকে জলের গ্লাসটাও দিলাম। দিয়ে এদিকে প্লেটটা রেখে এদিকে দেখো ফুলের এই টবটাও এখানে রেখে দিয়েছি। দিয়ে আমার যে ঘরে ঢাকা দেওয়া ছিল ওই যে মডুলার ড্রয়ার, তারপর এদিকে ড্রেসিং টেবিল, টিভির ডাকনা, ওই সুকেজের উপরে ডাকনা, সমস্ত ডাকনাগুলো কিন্তু ধুয়ে নিয়েছি। আর ওই যে ড্রেসিং টেবিলের ডাকনা বলতে পারো, আর ওই টিভির ডাকনা, তারপর ওই যে সুকেজের উপরে ডাকনা, গডরেজের উপরে যে ডাকনা, ওগুলো আমার আগে ফ্রেশ ফ্রেশ নতুন চেয়ে কিন্তু দিয়ে দিয়েছি। আর বাদ বাকি যেগুলো ছিল ওগুলোকে আমি আজকে মানে ধুয়ে দিয়েছি। এগুলো এখন রেখে দেবো, পরে আবার এগুলো পাততে পারবো। কী বলতো, কালকে যদি ওই সোফাগুলো ওই টেবিলের এই মানে গডরেজের উপরে কাভারগুলো যদি মোছামাছি করে আবার যদি কাভার নিয়ে দিয়ে না রাখতাম না, এগুলো আমাকে আজকে করতে হতো। সেই তো আজকে করতে গেলে অনেকটা কাজও বেড়ে যেত আমার। তো তাই জন্য কালকে যেহেতু ঘরে আমার কাপড় ছিল ধোয়া, তো তাই এগুলো দিয়ে কাপড়টা দিয়ে দিয়েছি। তাহলে আর আজকে এই কাজগুলো করতে হয়নি, না হলে আবার সে ধুলোবালিও পড়তো কিন্তু একদিনে। তারপর এদিকে দেখো আলনার এই জায়গাটা তো আগে খালি ছিল, তো এখন ভাবলাম যে একটা কাপড় দিয়ে এখানে রাখি। তো কাপড়টাকে একদম মেপে ঝুঁকে দিচ্ছি। আমার না কাপড় যদি আবার এদিক সেদিক বেরিয়ে থাকে ওইটা যেন ভালো লাগে না, তো তাই জন্য মেপে ঝুঁকে দিয়ে এদিকে দেখো ছোট্ট র্যাকটা এখানে রেখেছি। দিয়ে এদিকে স্রাফের কৌটোটা রেখে ওই যে আমি এগুলো বক্সগুলো এনেছিলাম ছোটো ছোটো যে ইয়ের মতো টপগুলো, এগুলোকে জায়গা মতো রেখে দিলাম। দিয়ে এবারে নাইটিটাকে গুছিয়ে নিচ্ছি, নাইটিটাকে একদম জায়গা মতো এখানে রেখে দেবো। আর সমস্ত কিছু তো ধোয়াদাই হচ্ছে, তাই জন্য এই জায়গাটা খালি হয়েছে, না হলে কিন্তু আরও নাইটি এখানে থাকতো। তারপর এদিকে দেখো এই যে ইয়েটা, এই ড্রেসিং টেবিলটাকে একটু আবার মুছে দিচ্ছি। এমনিতে তো কালকে ড্রেসিং টেবিল একবার মুছে পরিষ্কার করেছিলাম, আজকে আর মোছা হয়নি, তারপরও আমি একটু মুছে দিচ্ছি। আর এদিকে ছোটো আয়নাটা মুছে ড্রেসিং টেবিলের নিচটাও দেখো ভালো করে মুছে দিচ্ছি। মেয়েদের একটা পছন্দের জিনিস বলতে পারো ড্রেসিং টেবিল, সেই জায়গাটা যদি একটু পরিষ্কার পরিপাটি করে না রাখি তাহলে কি আর ভালো লাগে বলো? শুধু ড্রেসিং টেবিল না, ঘরের যে কোনো জিনিসপত্রই না আমার একটু পরিষ্কার পরিপাটি রাখতে আমি পছন্দ করি। তারপর মডুলার ড্রয়ারের উপরটা তো মুছলাম, নিচগুলো মোছা হয়নি। তারপরে এই যে নিচের সাইড ফাইডগুলোও মুছে দিয়েছি। দিয়ে এবারে চলে আসলাম সুকেশটাকে মুছতে। এই যে দেখো সুকেশের সাইড ফাইডগুলো একটু ভালো করে মুছে দিচ্ছি, আর দেখি কালকে ইয়ে করতে পারি কিনা, এই সুকেজের ইয়েগুলো, এই গ্লাসগুলোকে একটু স্প্রে করে মুছতে লাগবে। তো এটা আজকে আর করবো না, কারণ আজকে এদিকে আমার ইয়ে সেই যে ব্লগটা না হলে অনেকটা লং হয়ে যাবে আর কাজের চাপও বেড়ে যাবে, তাই কালকে করব। যে কোনো কাজ আস্তে ধীরে করলেই ভালো, ঝটপট করে করতে গেলেই দেখবে অনেকটা সমস্যা হয়ে যায়। তারপর এদিকে দেখো এই যে এদিকে গডরেজটাও ভালো করে একদম মুছে দিচ্ছি। এইভাবে যদি একটু করে সময় করে যদি জিনিসপত্রগুলো মুছামাছি করে ক্লিন করে রাখতে পারো না, জিনিসপত্রের কালার দেখবে অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে, মানে নষ্ট হবে না। সেই নোংরা পড়তে পড়তে কিন্তু নোংরাটা হয়, মানে বেশি একটা নোংরা হয়, না হলে একদিনে কিন্তু কোনো কিছু হয় না। তো একদিন দুদিন পড়তে পড়তে যদি মুছে নিই তাহলে দেখবে নিজেরও অতটা কষ্ট হবে না। তারপরে এই সাইডের ইয়েটা মুছে নিয়েছি, নিয়ে এদিকে দেখো এবারে দরজাটা মুছে নিচ্ছি, কারণ কালকে দরজাটাও মোছা হয়নি, বললাম না দুইটা দরজা আর ওই সাইডের টিনগুলো আমার শুধু বাকি ছিল, ঘর যে ঝাড় দিলাম।
তো তার জন্য এগুলো পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখো, এই সাইড ফাইডগুলো ভালো করে মুছে দিচ্ছি, দিয়ে তারপরে এই যে দেখো এবারে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে টেবিলের কাভারটা দেখতে পাচ্ছ, আরেকটা ওকে আনতে লাগবে, মানে বলতে হবে আনার জন্য। আর এই জায়গাটা আমি একটু সেলাই করবো ভাবছি, সেলাই করে দিলে তাহলে দেখবে বোঝা যাবে না। আগেও তো ইঁদুরে খেয়েছিল, তো একটা সাইড সেলাই করে দিয়েছি বলে কিন্তু বোঝা যায় না, তো এই সাইডটা একটু সেলাই করে দিলেই হয়ে যাবে। তারপর ঘরটা ভালো করে ঝাড় দিয়ে এবারে ঘরটা আমি মুছে নিচ্ছি। সকালবেলা কিন্তু বিছানা গুছিয়ে বাসি ঘরে একবার ঝাড় দিয়েছিলাম, তো এখন যেহেতু এগুলো পাতা হয়েছে, তো এগুলো যদি এখন ঘরটা ভালো করে না মুছে দেই তাহলে আবার ভালোও লাগবে না দেখবে, কারণ এগুলো পাতার পর যেন ধুলোবালি আরও একটু পড়েছে, তার জন্য ফ্রেশ করে ঘরটাকে আগে ভালো করে ঝাড় দিয়ে এবারে ঘরটা মুছে নিচ্ছি। আর এদিকে পাখাটাও চালিয়ে রাখলাম, ঘরটা যেন আমার তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। খাটের তলাটা তো ভালো করে মুছে নিয়েছি। এবারে দেখো এই যে সোফার তল, মডুলার ড্রয়ার নিচটা, এগুলোকে ভালো করে একদম মুছে দেবো। আর এই বয়েসগুলো আমি দিচ্ছি কিন্তু মানে পরে, আমি মানে ভিডিওটা তো করা রেখেছিল একদিন আগে, তো বয়সটা আমি যেদিন দিচ্ছি না সেদিন সেই আমার দুপুরবেলার দিকে কিন্তু বয়সটা দিচ্ছি। আজকে তোমাদের দাদাভাইও বাড়িতে নেই, তো সেই তো আমার কাজকর্ম সকালবেলায় শেষ। তো ভাবলাম যে বসে বসে আর কী করবো, এদিকে আমি মোবাইলের কাজগুলোই শেষ করে রাখি। তো তার জন্য কিন্তু এই যে বয়সটা দিচ্ছি এখন বসে। এদিকে আবার চোখে ঘুমও পেয়ে গেছে, এদিকে আবার হালকা হালকা মাথা যন্ত্রণা হয়ে আছে। সেই তোমরা ব্লগগুলো দেখতে পেলেই বুঝবে একে একে করে। তো বয়সটা দিচ্ছি বলে তাই তোমাদেরকে বলছি। তো এদিকে দেখো ঘর মোছা হয়ে গেছে। আর এই যে দেখো বন্ধুরা, বাইরে থেকে টিনের ছোপড়া ঘর হলেও আমার ঘরটা ভিতর থেকে দেখতে কতটা সুন্দর, কতটা রাজপ্রাসাদ, কতটা স্বর্গ মনে হয় নিজের কাছে। আমার কাছে তো এটাই আমার স্বর্গ যেন। দেখবে নিজের ঘর যেরকমই হোক না কেন, নিজের কাছে এটাই কিন্তু নিজের স্বর্গ বলে মনে হয়। কোথাও ঘুরতে গেলে দেখবে একটু যদি শুয়ে থাকি না, ওই ঘরে শুলেও যেন শান্তি পাওয়া যায় না। কোথাও ঘুরতে গিয়ে, সেই বেড়াতে গিয়ে এক দুদিন দেখবে শান্তি যেন পাওয়া যায় না, কিন্তু ওই যে এক দুদিনের পর নিজের বাড়িতে এসে যখন শুবে না, তখন যেন সেটাই যেন শান্তিটা লাগে। নিজের বালিশটা নিয়ে নিজের বিছানাটায় শুবে, এমনিতে যেন ঘুম চলে আসে এরকমটা। দেখো এই যে পুরো একদম ক্লিন করা, একদম সমস্ত কিছু ধোয়াধাই কাছাকাছি করে পাতা, এবারে ঘরটা দেখতে কি ভালো লাগছে। তো তোমাদের আমার আজকের এই ব্লগটা কীরকম লাগলো, ক্লিনিং ব্লগটা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর অনেক অনেক ভালো লাগলে একটু শেয়ার করে দেবে। আর নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবে। অনেক কষ্ট করে না এই যে ভিডিও শ্যুটগুলো করছি, তারপর তো আবার ভয়েস মানে এডিটিং করতে গিয়ে কতটা কষ্ট, তারপর যদি ঠিকঠাক ভিউজ হয় কষ্টটা যেন কষ্ট মনে হয় না, ঠিকঠাক ভিউজ না হলে যেন কষ্টটা কষ্ট মনে হয়। আর এই যে দেখো গডরেজটা কতটা পরিষ্কার লাগছে, কারণ এই যে লক্ষ্মী ঠাকুর নামিয়ে সমস্ত কিছু নামিয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু সমস্ত কিছু রাখলাম। আমার ঘরের এখন চারিদিক দেখলেই দেখবে একদম পুরো নিট অ্যান্ড ডিপ ক্লিন হয়ে আছে পুরো। যাই হোক, এবার আমি স্নান করব। আজকের ব্লগটা এখানেই শেষ করব। তো চলো কালকে আবারও কোনো নতুন আরেকটি ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর এই জায়গাটা দেখো, এই যে ব্রিয়ানটা দিয়ে সাজিয়েছিলাম, তো কি ভালো লাগছে না দেখতে।
বলে না এরকম মানে বাইরের গাছ বলো, যে কোনো মানে গাছ বলো, ঘরের মধ্যে যে গাছগুলো হয় আর নিজের মনে যা আসে না তা দিয়ে যদি নিজের ঘরটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে পারো, সেটাই দেখবে একদম অন্যরকম কিন্তু লাগে। এই যে আমার ঘরটা দেখো, এগুলো তো আর আমি কিনে আনিনি, এমনিতে বাড়িতে ছিল, এগুলো দিয়ে একটু মানে একটু ঠিকঠাক করে ইয়ের মধ্যে টবের মধ্যে লাগিয়ে নিয়েছি। দেখো এগুলো দিয়ে সাজাতে কিন্তু ঘরটা বেশ ভালোই লাগছে। আর আমার মাথায় থাকে সবসময় যে কোন জিনিসটা কোন দিকে রাখলে ভালো লাগবে, কোন জিনিসটা আনলে ভালো লাগবে। তো এইভাবে আমি নিজের মতো করেই না আমি আমার স্বর্গটাকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখি। তো চলো তোমাদের মতামতটা জানাবে কীরকম লাগলো। বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।